সব মূর্তি বাজার আয়া পড়ছে না। সব ঠাকুর যদি বাজার আয়া পৌঁছে, তারপরে বোঝা যাবে বাজারের পরিস্থিতি কি হয়। এখন তো বাজারের জাঁকজমক কোনো কিছু হচ্ছে না।
রেটটা কীরকম রয়েছে?
রেটটা মোটামুটি আছে, মানে যেমন ক্রেতারাও বাঁচতে পারে, আমরা যেমন বাঁচতে পারি, এইভাবেই আছে রেটটা।
ছোটোটা কত, মিডিয়ামটা কত, আর শাড়ি পরা কত, আর অজন্তা কত, কীরকম?
শাড়ি পরা তো দেড়শো থেকে আটশো পর্যন্ত আছে।
আর এই ছোটোগুলা?
ছোটো দেড়শো।
বড়টি?
দেড়শো, বড় হয়েছে আটশো।
রেট কি গতবারের তুলনায় বেশি মনে হচ্ছে না?
না, গতবারের সেম রেটই রাখছি এখনো। এখন বাজারের অবস্থা দেখিয়া ব্যবস্থা আর কি, বাজার কি অবস্থা দেখা যাক। কারণ গতবার রেটে দিলে তো আমরাও বাঁচতে পারতাম না। এখন বাজারের পরিস্থিতি বুঝছে সব কিছু আর কি। এখন তো বাজারের এখন জাঁকজমক কখনো হয়েছে না। সব ঠাকুর বাজার আইও, কাইলে বোঝা যাবো কি হয়। আজকে তো বাজার না, কালকে তো বাজার, কালকে দেখা যাক কি হয়।
কীরকম এই বছরের বাজার?
এখনো তো বোঝা যায় না, মানে কালকে হলো মেন বাজারটা।
রেটটা কীরকম রয়েছে?
এটা আছে বারোশো আছে, হাজার আছে, আটশো আছে।
গত বছর তুলনায় কি দামটা বেশি না কম?
সব কিছুর লগে তো আমরা মিলাই ই করতে হইব আর কি। যেমন আমরা সাজনি আনি দাম, মূর্তি দাম বাজার থেকে একটু বাড়ানি হয়েছে এরকম।
মূর্তির দামটা এই যে বাড়তাছে, কারণটা কি?
ওইটা এই যে রং, তারপরে সাজানি টাজানি এসব জানি, এটি তো দাম বাড়া, এই অনুযায়ী তো আমরাও বাড়াইছি। আমরা তো এটি সব কিনা, যেমন মাটিও কিনন লাগে, এটিও দাম বাড়াইছে, তারপরে সাজনিও দাম বাড়াইছে।
গত বছর কিরকম বিক্রি করছিলেন?
এই অত বেশি ভালো, তারপরে ওয়েদারও তো বেশি ভালো না, এই কারণে আবার কম মজা।
এই ছোটোগুলা কীরকম, মাঝারি কীরকম আর বড় কীরকম?
ছোটোগুলো যেমন চারশো টাকা, তারপরে ছোটোগুলো হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা, আটশো আছে, বারোশো আছে, হাজারও আছে।
ঠিক আছে।
দাম তো অ্যাকচুয়ালি প্রথম দিন আজকে দশমীর পরে তো একটু তো রেট মানে স্বাভাবিক কিছু, মানে আমরা যারা আমরা কাস্টমার কিনবো তো আমাদেরও একটু পোষাতে হবে, আর যারা বিক্রি করছে তাদেরও একটু পোষাতে হবে। মানে সাপোর্ট না থাকলে আমরাও কিনতে পারবো না, আর যারা কিনছে, এটা আমার মনে হয় আর কি। আর এটাই এটাই বলবো, আর কিছু না।
গেছে বার কত দিয়ে কিনছিলেন?
গেছে বার তো মূর্তি আমি সাড়ে তিনশো মধ্যে নিয়েছিলাম মূর্তি। আর এই বছর এখন যেটা নিয়েছি চারশো কুড়ি টাকা, কিন্তু আমার মনে হয় আরেকটু কম হলে ভালো হতো। আরেকটু কম হলে।
দামটা বাড়ার কারণ কি?
দাম বাড়ার কারণ এটা প্রত্যেক বছরই পূজা পার্বণ থাকে, তারপরে লক্ষ্মী পুজো মাত্র দশমী শেষ হয়ে লক্ষ্মী পুজো, সময় আমরা বেশি দিন পাইনি, আর দুদিন মাত্র হাতের সময়, তার মধ্যে আজকে কার্নিভাল, তো স্বাভাবিক দাম তো আমাদেরও পোষাতে হবে, এটা তো স্বাভাবিক।
মূর্তি ব্যবস্থা আমরা
কি মূর্তি নিয়ে আসলেন এবং কীরকম রেট?
লক্ষ্মী মূর্তি নিয়ে আসি এবং রেট কখনো এই সিদ্ধান্ত হয়েছে না। মূর্তি তো আজকাল বেচা কিনি নাই, কালকা হইব বা।
মানে এই আহ, কীরকম আহ, মূর্তির যে দামটা কীরকম রয়েছে?
দাম কিরকম?
দাম মনে করেন গত বছর যে রেডি বেচছি এ রেডি এ রেডি।
সেমই। ছোটোগুলো রেট কত?
ছোটোটা তিনশো টাকা, মাঝারিটা চারশো টাকা, বড়টা পাঁচশো টাকা।
আর মাঝারিটা? দামটা কি এবছরের তুলনায় একটু বেশি না
না না, গত বছর এ রেডি বেচছি, এ রেডি বেচছি।
মানে এই যে দাম বাড়ে, দাম বাড়ার কারণটা কি?
না, দাম বাড়ছে কই? দাম তো বাড়ছে না, দাম তো বাড়ছে না, সেম রেডি।
সেম রেটই রয়েছে?
গত বছর এই রেডি বেচছি, এই রেডি।
কিরকম বেচা বিক্রি কিরকম হইব মনে করতেছেন?
বেচা বেনি করে অনমন তো যাত্রা করছে। কালকে হইব বেচা কিনি, আজকাল তো বেচা কিনি, আবার সন্ধ্যার সময় কিছু হইলে হইতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ।
কীরকম বলতে আগের মতনই আছে।
কত করে?
কত বলতে তো সব কিছুর আইটেম তো সমান না, দুইশো টাকা আছে, চারশো টাকা আছে, পাঁচশো টাকা, ছয়শো টাকা। আর কি বলবো,
গেছেবার কিরকম বিক্রি হয়েছিল?
আমি আবার নতুন এখানে, আমি এখানে নতুন।
কিরকম আশা করতেছেন বিক্রি নিয়ে?
কীরকম তো এখন তো বলতে পারি না, কালকে বলতে পারবো বাজার দেখে।
আজকে যে বলছেন কিরকম?
আজকে হয়নি, এখনো হয়নি।
এখনো ঠিক মতো হইতেছে না। আচ্ছা, আজকে তো দশমী, তো কালকে তো সময় আছে, সোমবারে লক্ষ্মী পুজো।
হুম,
তখন বোঝা যাচ্ছে না ঠাকুর জানে দিনের অবস্থা কি। হ্যাঁ, আছে মোটামুটি, বেশি একটা ভালো না খারাপ না। আর এবার তো জিনিসপত্রের দাম বাড়তি, কামড়ার দাম বাড়তি, আজকে যেন গাড়ি ভাড়াও বেশি, রঙের দামও বাড়তি। বোঝা যাবে না ঠাকুর নির্ভর কি করে।
গেছেবার কিরকম করছিল?
গেছে বার তো মোটামুটি একটু ভালোই হয়েছে, তখন তো বোঝা যাচ্ছে তো সময় আছে আরো দুই দিন, ঠিক আছে না?
আচ্ছা।
আজকে কালকে বুঝুন যাবো এটা কি হয়।